গণভোটের সময়সীমা নিয়ে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে যে রাজনৈতিক মতভিন্নতা তৈরি হয়েছে এবং যে মতভিন্নতাকে কেন্দ্র করে নির্বাচনের ব্যাপারেও খানিকটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই ব্যাপারে সিদ্ধান্ত নিতে আগামী তেরো নভেম্বর উপদেষ্টা পরিষদ বৈঠকে বসছে। মজার ব্যাপার হচ্ছে তেরো নভেম্বর আরও একটি রাজনৈতিক কর্মসূচি আছে বলে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, ইউটিউবে, ফেসবুকে প্রচারিত হচ্ছে যে আওয়ামী লীগ তেরোই নভেম্বর ঢাকায় লকডাউনের ঘোষণা দিয়েছে। প্রচারিত হচ্ছে বললাম এই কারণে যে আওয়ামী লীগের ঠিক কোন পর্যায়ে কারা এই সিদ্ধান্তটি নিয়েছেন সেটা আমাদের কাছে পরিষ্কার না। পরিষ্কার না এই কারণে আমরা জানি যে আওয়ামী লীগের সুস্পষ্টভাবে সুনির্দিষ্ট কোনো মুখপাত্র নেই। আমরা একটা মানে ফ্ল্যাট কথাবার্তা শুনে শুনি প্রায়শই যে প্রত্যেকটি কর্মী আওয়ামী লীগের নেতা, প্রত্যেকটি প্রত্যেকেই নাকি আওয়ামী লীগের নেতা। যাই হোক, লকডাউনের মতো এত বড় কর্মসূচি যখন নেওয়া হয় তখন ঠিক এইরকম মানে ঢালাও কথাবার্তার উপর ভিত্তি করে সেটি হতে পারে না। তার জন্য একটা প্রস্তুতি থাকার দরকার, কর্মীদের প্রোটেকশনের ব্যাপার থাকার ব্যাপার, নির্দেশনা থাকার ব্যাপার যে কর্মীরা ঢাকায় আসবেন কিংবা মাঠে নামবেন, কখন তারা কি করবেন, তারপরে কি হবে, সেই নির্দেশনাগুলো কে দিবে। ফলে এটি একটি দলের সর্বোচ্চ ফোরামে আলোচনা হয়ে সিদ্ধান্ত হবার ব্যাপার। আওয়ামী লীগের কোনো পর্যায়ে এই ধরনের কোনো আলোচনার সিদ্ধান্ত হয়েছে কিনা সেটি অবশ্য তারা আমাদেরকে জানাননি। ফলে এই কর্মসূচিটি নিয়ে ব্যক্তিগতভাবে আমার আসলে তেমন কিছু বলার নেই। আমি শুধু আওয়ামী লীগের তৃণমূলের কর্মী সমর্থক যারা জীবনের ঝুঁকি নিয়ে দলের জন্য মাঠে নামতে চান তাদেরকে বলবো সতর্কতার সঙ্গে নিজের জাজমেন্ট অ্যাপ্লাই করে নিজের বিচার বুদ্ধি খাটিয়ে, কোনো আবেগে সিদ্ধান্ত নেবেন না, নিজের বিচার বুদ্ধি খাটিয়ে তারপরে সিদ্ধান্ত নেবেন। আওয়ামী লীগের কর্মসূচি সম্পর্কে এইটুকুই হচ্ছে আমার বক্তব্য। তবে ওই দিন উপদেষ্টা পরিষদের যে বৈঠকটি ডাকা হয়েছে সেই বৈঠকে মূলত একটি সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আলোচনায় আছে বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। সেটি হচ্ছে এই যে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে বিরোধ দেখা দিয়েছে যে গণভোট, সেটা নির্বাচনের দিন হবে নাকি আগে হবে। বিএনপি স্পষ্টভাবে বলেছে যে যদি গণভোট হতে হয় তাহলে সেটা নির্বাচনের দিনই হতে হবে, আলাদা কোনো তারিখে নয়। আবার জামাত ইসলামী তো একেবারে বলেই ফেলেছে যে তাদের ঘিটা লাগবে, কাজে ঘি তোলার জন্য আঙ্গুল যদি বাঁকা করতে হয় তাহলে তারা বাঁকাও করবে। আবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে অত বেশি হুমকি টুমকি দিবেন না, রাস্তায় নামলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে। যাই হোক, এই যে এই এই যে মানে উত্তপ্ত বাক্য বিনিময়, সেগুলো কতটা তারা মিন করেছেন, কতটা পাতানো খেলা, কতটা কি, সেগুলো নিয়েও নানা রকম জল্পনা কল্পনা মানুষের মধ্যে আছে। তবে রাজনৈতিক দলগুলো যে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি, যেটি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলে দেওয়া হয়েছিল যে সাত দিনের মধ্যে যদি তারা সিদ্ধান্তে পৌঁছতে না পারে তাহলে সরকার সিদ্ধান্ত নেবে। এখন আসলে সরকারই সিদ্ধান্ত নিতে যাচ্ছে এবং সেই সিদ্ধান্তে যতটুকু খবর বেরিয়েছে বা যতটুকু খবর জানা গেছে যে তারা এক ধরনের একটা মাঝামাঝি অবস্থানে আসতে চাচ্ছেন। সেটি হচ্ছে বিএনপি যেহেতু চাচ্ছে যে একই দিনে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচন এবং গণভোট একই তারিখে হবে, ফলে এইটির দিকে সরকার মনে করছে যে হ্যাঁ ঠিক আছে তাহলে সেটি হোক, এবং তারা জামাত ইসলামীকে কনভিন্স করবে যেন জামাত ইসলামী এটিকে মেনে নেয়। তার বিনিময়ে বিএনপি বরাবরই যে পিয়ার পদ্ধতিতে যে উচ্চ কক্ষের যে নির্বাচন, সদস্য নির্বাচন, সেটির বিরোধিতা করে এসেছিল, সেটির ক্ষেত্রে এই অন্তর্বর্তী সরকার মনে করছে যে সেটি তারা বিএনপিকে মানতে বলবে। অর্থাৎ বিষয়টি এরকম দাঁড়াচ্ছে যে বিএনপি একটা ছাড় দিল, জামাত ইসলামী একটা ছাড় দিল, দিয়ে অন্তর্বর্তী সরকারের মাথায় যেটি ছিল, জাতীয় ঐক্যমত্য কমিশনের মাথায় যেটি ছিল, সেটি তারা মানে মানিয়ে নিল সকল দলের মধ্যে থেকে, এবং পনেরোই নভেম্বরের মধ্যে কিংবা পনেরোই নভেম্বর তারা দুটি অধ্যাদেশ, একটি আদেশ এবং একটি অধ্যাদেশের মাধ্যমে এটির এক ধরনের একটা আইনি ভিত্তি দেবে। দর্শক, আমরা বিভিন্ন সময় বলেছি যে গণভোট এটি সংবিধানে নেই এবং এটি সম্পূর্ণ সংবিধান বহির্ভূত একটি বিষয় এবং অন্তর্বর্তী সরকার একটি সংবিধান বহির্ভূত বেআইনি কাজ করতে যাচ্ছে। এখন আমাদের দেখার বিষয় যে বিএনপি আসলে এই জায়গাটায় কি অবস্থান নেয়। যাই হোক, যেহেতু নির্বাচনকে ঘিরে এত কথাবার্তা, তাহলে <coughs> দুঃখিত, নির্বাচনে কি দাঁড়াচ্ছে সেই দিকে যদি আমরা একটু মনোযোগ দিই। এখন পর্যন্ত ফেব্রুয়ারির মধ্যভাগে, মানে প্রথমার্ধে নির্বাচন হবে, ঠিক সেই জায়গায় সরকার এবং নির্বাচন কমিশন সেই বক্তব্যে তারা এখন পর্যন্ত অনড় আছে, কোনো ভিন্ন কোনো বক্তব্য এখন পর্যন্ত দেয়নি। চলতি মাসেই নির্বাচন কমিশন নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের নির্বাচন পূর্ব যেই সংলাপ তারা বরাবরই যেটি করে, কখনো কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আগে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হয় নির্বাচন কমিশনের, সেটি তারা শুরু করতে যাচ্ছে এমন একটি খবর পাওয়া গেছে। ঢাকার ইংরেজি দৈনিক টাইমস অব বাংলাদেশ এই বিষয়টি নিয়ে একটি চমৎকার রিপোর্ট করেছে। আমি সেই রিপোর্টের তথ্যপত্রগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। টাইমস অব বাংলাদেশের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে নির্বাচন কমিশন আসলে এবার এই যে নির্বাচন পূর্ব ডায়ালগ, যে সংলাপ, সেই সংলাপে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে, যারা আওয়ামী লীগের সঙ্গে জোট করেছিল, মানে চোদ্দ দল, নির্বাচন কমিশন অবশ্য তাদের কাগজপত্রে চোদ্দ দল বলছে না, তারা বলছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যে লাইক মাইন্ডেড রাজনৈতিক দলগুলো আছে, এবার তারা তাদেরকেও সংলাপে ডাকতে চায়, তাদের সঙ্গেও তারা কথা বলতে চায়। আওয়ামী লীগের বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে আওয়ামী লীগকে যখন অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে দেয়, তখন একেবারে অতি উৎসাহী হয়ে নির্বাচন কমিশনও তাদের সাসপেন্ড করে রাখে, তাদের নিবন্ধন সাসপেন্ড করে রাখে। ফলে যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে সরকারি নির্দেশে, তাদের নিবন্ধন স্থগিত রেখেছে নির্বাচন কমিশন, ফলে তারা আওয়ামী লীগকে এই সময়ে ডাকবে না। আওয়ামী লীগকে ডাকার ব্যাপারে আরও বেশি রাজনৈতিক চাপ এবং সমঝোতা দুটিরই ব্যাপার আছে। তবে সেই আলোচনাটায় আমি যাব। এই জায়গাটায় তারা শুধুমাত্র জাতীয় পার্টি, আপনারা জানেন যে জাতীয় পার্টিরও কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল এনসিপি এবং আরও সাবেক ভিপি নূর হোসেন নূরের যে রাজনৈতিক দলটি আছে তারা এ নিয়ে জাতীয় পার্টি অফিসে একাধিকবার হামলা, ভাঙচুর, ভিপি নূরের উপর হামলা, নানা ঘটনা ঘটেছে। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে যে জাতীয় পার্টি শেষ পর্যন্ত সরকার জাতীয় পার্টি নিষেধ নিষিদ্ধ করার দিকে যায়নি, কার্যক্রম নিষিদ্ধ করার দিকে যায়নি, কিন্তু এখন নির্বাচন কমিশন তারা জাতীয় পার্টিকে এবং একই সঙ্গে আওয়ামী লীগের যে সমমনা রাজনৈতিক দলগুলো আছে, নিবন্ধিত যে দলগুলো আছে, তাদেরকে নির্বাচনে নির্বাচনী সংলাপে তারা ডাকবে। ইতিমধ্যে তাদের যেই সংলাপের যেই স্কেজুয়াল তৈরি হয়েছে, অর্থাৎ কোন রাজনৈতিক দলের সঙ্গে কাদের কখন বৈঠকটি হবে, সংলাপ হবে, তার যে একটি তালিকা তারা তৈরি করেছে, সেখানে জাতীয় পার্টি এবং অন্যান্য যেই সমমনা আওয়ামী লীগের সমমনা রাজনৈতিক দলগুলো আছে তাদের সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদের জন্য সময় বরাদ্দ করা হয়েছে বলে টাইমস অফ বাংলাদেশ তাদের রিপোর্টে উল্লেখ করেছে। টাইমস অফ বাংলাদেশ নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেছেন এবং যিনি নাম প্রকাশে একজন সচিব নাম প্রকাশ করে যিনি বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন যে তারা এই প্রস্তাবনাটি কমিশনে, মানে নির্বাচন কমিশনে সেখানে তুলবেন। অপরদিকে নাম প্রকাশের অনিচ্ছুক এমন বেশ কয়েকজন কর্মকর্তা টাইমস অফ বাংলাদেশের রিপোর্টারকে বলেছেন যে ইতিমধ্যে তাদের যে স্কেজুয়াল তৈরি হয়েছে, তাদের যেসব প্রস্তাবনা ডকুমেন্ট তৈরি হয়েছে, সেখানে জাতীয় পার্টি এবং অন্যান্য নিবন্ধিত আওয়ামী সমর্থক রাজনৈতিক দলগুলো আছে। ফলে এটি আমার কাছে মনে হয়েছে যে একটি বড় ধরনের ডেভেলপমেন্ট। আওয়ামী লীগকে নিয়ে কি হবে সেটি এই মুহূর্তে বলা মুশকিল, সেটি নির্ভর করবে, আমরা জানি যে আন্তর্জাতিক প্রবল চাপ আছে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারে। কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক যে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট আইআরআই, যারা মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের হয়ে বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণ করে থাকে, তারা বাংলাদেশের প্রাক নির্বাচনী যে পরিস্থিতি সেটি একটি যাচাই বাছাই করে পর্যবেক্ষণ করে তারা একটা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে বাংলাদেশের নির্বাচন পূর্ব পরিস্থিতি নিয়ে নানা ধরনের কথাবার্তা আছে, তবে বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে সেখানে একটা মন্তব্য তারা করেছেন। তারা বলছেন যে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, one of the largest political party, ঠিক এই টার্মটা তারা ব্যবহার করেছেন যে আওয়ামী লীগকে যেহেতু কার্যক্রম সাসপেনশন করে রাখা হয়েছে, ফলে তারা এই যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটি নির্বাচনের যে রিপ্রেজেন্টেটিভনেস, একটি নির্বাচনকে যেই প্রতিনিধিত্বমূলক যে নির্বাচন বলা হয়, সেই প্রতিনিধিত্বমূলক যেই চরিত্র সেটিকে প্রশ্নবিদ্ধ করবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক যেই নির্বাচনী পর্যবেক্ষক দল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই, তারা তাদের রিপোর্টে এটি উল্লেখ করেছে।
এবং তারা একই সঙ্গে আশঙ্কা প্রকাশ করেছে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে নির্বাচনের দিন যে সহিংসতা, বাংলাদেশের নির্বাচনে এমনিতেই সহিংসতা হয়, সেই সহিংসতার তীব্রতাটা আরও বাড়তে পারে, অর্থাৎ বড় ধরনের সহিংসতা হতে পারে যদি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নির্বাচনী পর্যবেক্ষক দল আইআরএ, তাদের আনুষ্ঠানিক যে রিপোর্ট গভর্নমেন্টকেও তারা দিয়েছে, তাদের ওয়েবসাইটের রিপোর্টটা আছে, আপনারা কেউ চাইলে সেটি নামিয়ে পড়ে নিতে পারেন। এখন আরও বেশ কিছু রাজনৈতিক বিভিন্ন দেশ ডিপ্লোম্যাটরা তারাও তাদের আলোচনায় আওয়ামী লীগের বিষয়টি সরকারের সঙ্গে এনেছেন। একটি বিষয় খেয়াল করবেন যে আওয়ামী লীগের শাসন আমলে যখন তখন বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটরা বা বিভিন্ন দেশ আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখত, কিন্তু বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে তারা তাদের কৌশলটাও পাল্টেছে পাল্টিয়েছে। এখন তারা আসলে ঠিক সেই অর্থে পত্রিকায় বিবৃতি দিয়ে সভা সমাবেশ করে কথা বলছে না, কিন্তু প্রত্যেকে তাদের যে কনসার্ন, তাদের যে সব চাওয়া পাওয়া সেগুলো সরকারের সঙ্গে ওয়ান টু ওয়ান বেসিসে বা নানা রকম ফোরামে চ্যানেলে তারা সেই বক্তব্যগুলো উপস্থাপন করছেন। এবং সেই বক্তব্যে একাধিকবারই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া, তাদের কার্যক্রম যে সাসপেনশন করা হয়েছে সেগুলোকে তুলে দেওয়ার ব্যাপারে পশ্চিমা এবং ইউরোপীয় কূটনীতিকরা, মোস্টলি পশ্চিমা কূটনীতিকরা, সেটা তারা তাদের বক্তব্য তারা প্রকাশ করেছেন। ঠিক এরকম একটি চাপ এবং এরকম একটি পরিবেশেই নির্বাচন কমিশন জাতীয় পার্টি, যেটিকে আওয়ামী লীগের অ্যালাই হিসাবে বিবেচনা করা হয়, তার সঙ্গে এবং আরও অন্যান্য যে অ্যালাইগুলো আছে তাদেরকে নির্বাচনী সংলাপে ডাকার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী নভেম্বরের সম্ভবত তেরো তারিখ থেকে বিশ বা বাইশ নভেম্বর এই সময়টার মধ্যেই এই সংলাপগুলো হবার কথা রয়েছে। এখনও তারিখটা চূড়ান্ত হয়নি, কিন্তু এই সংলাপে তাদেরকে ডাকা হতে পারে বলে আমরা ধারণা করছি। দর্শক, এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট এবং আমরা চাইব আমরা চাইব যে একটি অংশগ্রহণমূলক প্রতিনিধিত্বশীল নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুযোগ থাকবে এবং একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে দেশে।